প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখব 40 kVA UPS। প্রথমত দেখতে পাচ্ছি এটি হচ্ছে জিগার কোম্পানির ups। তো এটি হচ্ছে 40 kVA AI take Zigar. প্রথমত দেখতে পাচ্ছি এটি জিগার কোম্পানির ups এর ডিসপ্লে। ডিসপ্লে প্যানেলে নর্মাল অপারেশন, উপরে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নর উপরের দিকে প্রেস করলে উপরের দিকে প্রোগ্রামগুলো যাবে একটার পর একটা। এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ, ইনপুট ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 hertz, bypass line, battery voltage হচ্ছে 440 অর্থাৎ 400 ভোল্ট ডিসি। এরপর দেখতে পাচ্ছেন এগুলো টেম্পারেচার ডিগ্রি সেলসিয়াসে আছে। Configuration press enter. তো প্রথমত উপরে এবং নিচে আপনারা প্রেস করলে এই প্রোগ্রামগুলোতে যেতে পারবেন। তো বাম সাইডে অন অফ একটা বাটন দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে দেখব 40 kVA UPS এর এই যে প্যানেলটা আমরা খোলাচ্ছি এখন। তো এতক্ষণ আমরা ডিসপ্লেতে দেখলাম। তো এখানে নির্দেশনা দেওয়া আছে যে কিভাবে আপনারা এটি বন্ধ করবেন এবং অন করবেন। অন করার জন্য কি কি কাজগুলো করতে হবে, কত সেকেন্ড পর কোনটি চালু হবে এবং কোনটি আগে অন করতে হবে, এই নির্দেশনাটি এখানে দেওয়া আছে। তো চাইলে আপনারা এই নির্দেশনা অনুযায়ী আপনারা এটাকে অন অফ করতে পারবেন খুব সহজে। তো আমরা এখন দেখব সোর্স ব্যাটারি এই সার্কিট ব্রেকারগুলো ইনপুট আউটপুট। তো এখানে দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুট দেওয়া আছে এবং নিচে যে ব্যাটারি এটা হচ্ছে MCCB। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে ব্যাটারি ক্যাবিনেট। দেখা হবে পরের কোনো ভিডিওতে।